অবশিষ্ট অবস্থায় পড়ে রয়েছে আদিত্য আর আমাদের Toxic mrid. পাশে পড়ে রয়েছে নিথর সেন্সলেস হয়ে যাওয়া রাতুলের দেহ। তখনও হৃৎপিণ্ডে খুব আস্তে আস্তে করে সেই ধুকপুক ধুকপুক আওয়াজটা আসছে ওদের ঘরে। নিস্তব্ধতা গ্রাস করেছে ঘরে। সামনে বসে রয়েছে ভয়ঙ্কর সেই আব্দুল চাচার এক চরিত্র। সাইকোমেন্টালিটি, পাগল, নাকি তার পেছনে রয়েছে কোনো রহস্যে ভরা ইতিহাস? সেই রক্তাক্ত অভিযানের শেষতম অধ্যায় এসে দাঁড়িয়েছে ব্ল্যাক ইনভেনশন, হার যখন ধ্বংসের কারণ।
Black Invention.
বন্ধ দরওয়াজা, বন্ধ দরজার পেছনে কারা আছে, কি আছে, এটাই তোমাদের কৌতূহল ছিল না? হ্যাঁ বাবু, এটাই তোমাদের কৌতূহল ছিল। দেখেছ, দেখেছ তোমাদের কৌতূহলের নতিজা? ও উঠবে না, ও উঠবে না এখন, ও উঠবে না।
কেন চাচা? কি কি রহস্য আছে এর পেছনে?
অনেক অনেক বড় রহস্য। শুনতে পাচ্ছিস বাবু? শুনতে পাচ্ছিস নুপুরের আওয়াজ? আমার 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 আমিনা বেটি আসছে, আমার আমিনা বেটি আসছে। শোন শোন শোন, নুপুরের আওয়াজ শোন।
কি রে Aditya, পাগল হয়ে গেছে নাকি? দেখ কি সব আবোল তাবোল কথাবার্তা বলছে।
আমিও তো বুঝতে পারছি না রে ভাই, কি শুনতে পাচ্ছি নুপুরের আওয়াজ। হ্যাঁ, আমি না, আমি তো কোত্থেকে আসবে? আমার তো আসবে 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 নুপুরের আওয়াজ। এই দেখ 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 দেখ, কি সুন্দর আমার জিনিয়া বেটি সারা ঘরের ভেতরে ঘুরে বেড়াচ্ছে। <laughs> আজা বেটি, আজা আজা, কি সুন্দর। আর তোদের বন্ধু, তোদের বন্ধু হচ্ছে 48।
48? 48 মানে?
হ্যাঁ, ও হচ্ছে 49, তুই হচ্ছে 50।
আমার স্বপ্ন পূরণ, জ্বলে উঠবে আমার হার, আবার পাবো এই রাজবাড়ি। জ্বলে উঠবে, ঝলমল করে উঠবে, আলোয় আলোয় ভরে উঠবে।
চাচা, আপনার কথা কিছু কিন্তু বুঝতে পারছি না।
অনিল বুঝিয়ে দেবে। অনিল, অনিল, অনিলকে, অনিলকে চিনিস তোরা?
কে কে অনিল?
চাচা অনিলটাকে বলবো, বলবো, সব বলবো, সব বলবো। আমার আমিনা বেটিকে না অনেকবার বলেছিলাম, ওই লকেটটা দে, ওই লকেটটা দে।
কোন কোন লকেট? কোন লকেট?
হ্যাঁ চাচা, তুমি বারবার তখন থেকে বলছো লকেট জ্বলে উঠবে, লকেট। হার দেওয়া লকেট, মণিমুক্ত, সে এক আলোয় ঝলমল লকেট চেয়েছিলাম, দিল না, দিল না। মেরে ফেললাম, শেষ করে দিলাম বেটাকে।
ছি ছি চাচা, আপনি নিজের নিজের মেয়েকে মেরে ফেললেন।
<laughs> আমি সব পারবো, আমাকে পারতে হবে। এই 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 পাড়াই আমার, এই পাড়াই আমার সমস্ত স্বপ্ন কে সত্যি করবে। কি বলছো চাচা, নিজের মেয়েকে তাই বলে? হ্যাঁ, শুধু মেয়ে নয়, একটু কষ্ট হচ্ছিল আমার জিনিয়া বেটিটার জন্য। জিনিয়া, বালিশ দিয়ে না বাবু মুখটা চাপা দিয়ে দিয়েছিলাম, পা দুটো না চটপট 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 করছিল, কিন্তু আস্তে আস্তে করে পা দুটো বন্ধ হয়ে গেল। ওর মুখে সেই হাসিটা না রয়ে গেল, ঠিক যেমন এখন ঘরে।
আপনি বলতেটা কি চাইছেন চাচা? আপনি কেনই বা মারলেন ওদেরকে?
হার, এই হার, এই হারই তো সব ধ্বংসের কারণ। এই হার আমার চাই, যেভাবে হোক হার চাই। আমি রাজ্জাক পা দুটোকে বেঁধে, হাত দুটোকে চেয়ারের সাথে আটকে আস্তে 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 করে না মুরলিটা কাটছিলাম।
গরম খুন, হাত ভরে গেছিল।
আপনার জামাই কি দোষ করেছিল যে আপনি ওনাকেও মেরে ফেললেন?
সবাই দোষ করেছে, তোরাও দোষ করেছিস, সবাই। যারা যারা এই বাড়িতে আসবে তারাই দোষ। কি পেয়েছি আমি? কিচ্ছু পাইনি। সারা জীবন খালি কাটতে যাও, কাটতে যাও, কাটতে যাও और देते जाओ। मिला कुछ भी नहीं, लेकिन अब मिलेगा, सब कुछ পাবো। ওই হার আমায় সব কুছ দেবে। এটা আমার মায়ের মায়ের হার, মায়ের মায়ের হার। এই হারে অনেক দোয়া আছে, আল্লাহ আল্লাহর দোয়া আছে। এই হার দিয়েই হবে সব। আচ্ছা বাবু, একটা কথা জিজ্ঞেস করি?
হ্যাঁ বলুন চাচা।
মাংসটা মাংসটা কেমন ছিল?
মাংসটা ভালোই ছিল, ওই নিয়েই তো কথাবার্তা আমরা সবাই বলছিলাম তৎক্ষণাৎই।
হ্যাঁ, ভালো ছিল না?
হ্যাঁ হ্যাঁ চাচা, আচ্ছাই থা।
একদম সচ বাত বলছিস, অন্তর সে বলছিস?
হ্যাঁ চাচা, কি Aditya বল না।
হ্যাঁ চাচা, মাংসটা বেশ ভালোই ছিল। চাচা, মাংসের কথাটা এখন আসলে রেখে দিয়েছিলাম তো,
রেখে দিয়েছিলেন মানে?
মানে মানে মাংসটা মশলা মাখিয়ে বয়ামের মধ্যে রেখে দিয়েছিলাম।
মানে আপনি কি বলতেটা কি চাইছেন কি?
ডরো মত, ডরো মত। ওইটা না, ওই যে অনিল বাবুর ওর বায়া হাত কা মাংসটা।
ছি চাচা ছি।
এই মৃদ বাবা চাচা, क्या हुआ? अच्छा नहीं लगा? कितना सुंदर, कितना सुंदर। ওইভাবে আমার আমিনা, জিনিয়া সবার মাংস ছিল, কিছু কিছু করে খেতা খেতে খেতা। এবার তো তোদের মাংসগুলো চাই। কি সুন্দর মাংস হবে তোদের।
কি সুন্দর মাংস হবে। চল চল বাবু, বন্ধ দরওয়াজে কে পিছে চল,
কিন্তু ওই দরজা তো বন্ধ ছিল Aditya.
চল। আমিও তো তাই জানতাম রে। মাঝখানে অবশ্য লাইট জ্বলেছিল, তুই তখন চমকে উঠলি না?
হ্যাঁ।
ছোড়ো সব বাত, কি হয়েছিল ছোড়ো। চলো, তোমার দোস্ত কো ভি লেকে চলো, তোমার দোস্ত কো ভি লেকে চলো। চলো বাবু, উঠো উঠো উঠো। আ আ আ আরে ইবলিস, আল্লাহ ইবলিস। মৃদ, মৃদ, কি হয়েছে মৃদ? ইস, তোর তো রক্ত বেরোচ্ছে মাথা দিয়ে গল গল করে।
এত এত কথা বলার টাইম নেই Aditya, যা গিয়ে একটা জলদি যত সম্ভব পারিস অ্যাম্বুলেন্স নিয়ে আয়।
আরে আমার কথাটা শোন, কথাটা শোন, কথাটা শোন মৃদ, কথাটা শোন। চাচাকে তুই মেরে ফেললি,
আরে ভাড় মে যায় ও চাচা বাচা।
চারিদিকে খালি কালো রক্ত, মেঝেতে না, চারিদিকে কালো রক্ত, হ্যাঁ, চারিদিকে কালো রক্ত।
কি কালো রক্ত? ইস,
শোন শোন মৃদ, আর একটা মুহূর্ত এখানে বসা যাবে না, একটা মুহূর্ত সময় নষ্ট করা যাবে না। আমি ইমিডিয়েট দেখছি, ঠিক আছে? যদি দৌড়ে গিয়ে আমি মানবো না, মানবো না আমি দুর্যোগটা। তোদেরকে বার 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 বারণ করেছিলাম, দরকার ছিল না কোনো এই চন্দ্রকান্তপুরের তোদের এই হার অভিযানে আসার। আমি দেখেছিস, দেখেছিস তো মৃদ, রাতুলকে তো আর কিছু বলতে পারবো না। দেখেছিস, এই হারই কিন্তু সব ধ্বংসের কারণ হলো।
এই তো
চাচার কথাটাই সত্যি হলো। আর আপনার চাচা সাইকো পেশেন্ট, হ্যাঁ সাইকো পেশেন্ট একটা। দরকার নেই কোনো কিচ্ছু, আর অভিযানের দরকার নেই। আমি ইমিডিয়েট দেখছি, জাস্ট ওয়েট। মৃদ কথা বল।
তো জাগিয়ে।
হ্যাঁ, একটু একটু ধৈর্য ধর, একটু ধৈর্য ধর। যাচ্ছি যাচ্ছি, ইমিডিয়েট যাচ্ছি, ইমিডিয়েট যাচ্ছি।
নমস্কার ভিউয়ার্স, আমি মৃদ, আপনাদের সকলের Toxic mrid. সেদিন ওই দুর্যোগের রাতে Aditya আমাকে এবং রাতুলকে দুজনকে টেনে হিঁচড়ে বাইরে বের করে নিয়ে আসে এবং অ্যাম্বুলেন্সেরও একটা ব্যবস্থা করে ফেলে। পড়ে থাকে খালি সেই রাজমহলে চাচার নিথর রক্তাক্ত দেহ। আমাদের মতো হয়তো আপনাদেরও মনে একটি কৌতূহল রয়ে গেছে যে টক্সিক মৃদের, রাতুলের কিংবা সেই আব্দুল চাচার শেষ পর্যন্ত কী হল। কিন্তু শেষে এসে একটাই কথা বলতে চাই,
কৌতূহল রাখা কিন্তু ভালো নয়।
আর হ্যাঁ, বাথরুমের দরজাটা দেওয়ার পরেও একবার কিন্তু চেক করে নেবেন, লাইট ব্লিঙ্ক হচ্ছে না তো? আমি না বসে নেই তো বাথরুমে?